চুলা থেকে নামিয়ে নেওয়ার পরেও কিন্তু অনবরত রান্না হয়ে যাচ্ছে। শুধু গল্প শুনেছিলাম মাটির হাঁড়ির রান্না অসাধারণ মজার, কিন্তু খেয়ে দেখলাম আসলেই সত্যি। বাবার মুখে মায়ের মুখে শুনেছিলাম আমার নানি দাদিরা মাটির হাঁড়িতে রান্না করতো, খুব মজা হতো। তা আমিও রান্না করছি মাটির হাঁড়িতে। তো ছোট মাছের চচ্চড়ি করব। আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মোটা করে কেটেছি। আর এই পেঁয়াজ কুচি আমি একেবারে ডিপ ব্রাউন করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলাম, যেন পেঁয়াজটা চচ্চড়ি করার পরেও আস্ত থাকে। তো এখন দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা ভাজা করে আমি ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি হালকা হলুদের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা একটু পরিমাণে বেশি দিলাম, কারণ আমরা ঝাল খেতে পছন্দ করি। আর ছোট মাছের চচ্চড়িতে হলুদের গুঁড়া পরিমাণে কম দিলে হলুদের গন্ধটা করে না, খুবই টেস্ট লাগে, মাছের পুরো ঘ্রাণ পাওয়া যায়। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটা খুব নেড়ে চেড়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তো এই যে আমার কেটে রাখা নদীর ছোট মাছ, এই মাছটা আমি মাটির হাঁড়িতে রান্না করে এত মজা পেয়েছি বা এত টেস্ট হয়েছে ধারণার বাইরে। আমি আর কখনোই ছোট মাছ মাটির হাঁড়ি ছাড়া রান্না করব না। তো মশলায় ছোট মাছগুলো ছেড়ে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল আর ঘ্রাণ কিন্তু ছোট মাছের একটা পারফেক্ট ঘ্রাণ আনে। তো আমি কিন্তু এটা স্প্যাচুলার দিয়ে নাড়বো না, এইভাবে একটু পরপর একটু ঝাঁকিয়ে দিব, তাহলে আর তলায় লাগবে না, পোড়া লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে মাছগুলো সিদ্ধ করে নিলাম। তো একটু পরপর কিন্তু আমি এইভাবে নেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। তো মাছটা আমি একটু চচ্চড়ি করে নিব, চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। আর যেহেতু হয়ে এসেছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। একটু মাখা মাখা ঝোল থাকতে ধনিয়া পাতাটা দিলে ধনিয়া পাতার ঘ্রাণ পুরো তরকারির সাথে মিশে যায়। তো আমার কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন এইভাবে হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে একটু পোড়া পোড়া করে নিব, কারণ চুলার আঁচ একদিকে বেশি থাকে একদিকে কম থাকে। তা আমার ছোট মাছের চচ্চড়ি কিন্তু মাটির হাঁড়িতে রান্না হয়ে গিয়েছে, অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি। আমি কিন্তু আর দেরি করিনি, সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি এই ছোট মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাওয়ার জন্য। ভাত খেয়ে আমি একেবারে অবাক। আসলেই মাটির হাঁড়ির রান্না করা তরকারি খেতে একটু আলাদাই হয়।